হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ দর্শক, আপনারা কিভাবে আপনাদের ফেসবুকে অথবা ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়ার যে কোনো ট্যাটাস আপনারা কিভাবে পাবেন একদম সহজ উপায়ে সেই প্রসেসিং তুলে ধরবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে এমন একটা অ্যাপ্লিকেশন আজ দেখাবো যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা খুব সহজে ট্যাটাস কপি করে ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আপনারা পোস্ট করতে পারেন। দর্শক, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। হ্যাঁ দর্শক, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। দর্শক, আপনারা চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত ফোন গ্যালারিতে। ফোন গ্যালারিতে যাওয়ার পরে আপনারা যে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, আপনাদের ফোনের যে প্লে স্টোর অফিসিয়াল যে অ্যাপটা রয়েছে, আপনারা আমি মার্ক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্লে স্টোর অফিসিয়াল অ্যাপের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা সার্চ বাটনে ক্লিক করে উপরে সার্চ অপশনে গিয়ে আপনারা এই অপশনে লিখবেন সেরা ট্যাটাস। ঠিক আছে দর্শক, আমি কিন্তু আপনাদেরকে এই অ্যাপ্লিকেশনের অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা কপি করে ডাউনলোড করে নিতে পারেন। এখানে সেরা ট্যাটাস আমি দিয়ে দিলাম। এই উপরের যে অ্যাপ্লিকেশনটা এসেছে এই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোড করে রেখেছি, সেজন্য আমি ওপেনে ক্লিক করলাম। ঠিক আছে দর্শক, ওপেনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সেরা ক্যাপশন ট্যাটাস কিন্তু অলরেডি চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, এটা পূরণ হবে। দর্শক আপনারা দেখতে থাকুন, এ দেখেন অলরেডি কিন্তু আমাদের এই অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেল। এখানে আপনাদেরকে বিভিন্ন, আপনারা যদি রোমান্টিক ট্যাটাস চান, শিক্ষামূলক ট্যাটাস চান বা বিভিন্ন ট্যাটাস আপনারা যদি এখান থেকে চান, আপনারা এখান থেকে কপি করে নিয়ে আপনাদের ফেসবুকে পোস্ট করতে পারেন অথবা ইউটিউবে আপনারা ট্যাটাস দিতে পারেন, টাইটেল দিতে পারেন। ঠিক আছে, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি এমনিতেই একটা অ্যাপ্লিকেশনে আমি ক্লিক করছি। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পারছেন আমি এখান থেকে জাস্ট মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা অনুপ্রেরণা অ্যাপ্লিকেশনে ক্লিক করার সাথে সাথে একটা অ্যাড চলে আসলো। একটা অ্যাডটাকে আপনারা রিমুভ করে দিয়ে দিবেন। দর্শক, আপনারা অ্যাডটাকে অবশ্যই রিমুভ করে দিয়ে দিবেন, ফ্রি অ্যাপ্লিকেশন, সেজন্য অ্যাডটাকে আসবে। এখানে আমি অ্যাপটা রিমুভ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অসংখ্য ট্যাটাস কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। আমি যে রিলেটেড ট্যাটাস চেয়েছি সেই রিলেটেড ট্যাটাস কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। আমি এখন আপনাদের এখান থেকে নিচ থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কপি, আমি নিচ থেকে দেখাচ্ছি, এখান থেকে কিন্তু কপি করে আপনারা নেবেন এই ট্যাটাসগুলো। ঠিক আছে, এই ট্যাটাসগুলো আপনারা কপি করে নিয়ে আপনারা আপনাদের ইউটিউব অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা পোস্ট করতে পারেন। এখানে প্রেম, এখানে আপনার প্রেমিক প্রেমিকার ট্যাটাস রয়েছে, আপনারা বিভিন্ন উপদেশমূলক, শিক্ষামূলক, অনুপ্রেরণা বা বিভিন্ন ক্রাইটেরিয়ার কিন্তু এখানে ট্যাটাস রয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমি আপনাদেরকে মার্ক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এমন কি কেমন করে কপি করতে হয় সে জিনিসটাও কিন্তু আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন এই ট্যাটাসগুলোর নিচে কালো দাগের একটা লেখা রয়েছে কপি। ঠিক আছে দর্শক, আপনারা দেখে যে লাভ দেখতে পাচ্ছেন, লাভের পাশেই রয়েছে কপি। আপনারা যদি আপনাদেরকে এই ট্যাটাসগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই এখান থেকে কিন্তু কপি করে চাপ দিলে কিন্তু আপনাদের ট্যাটাসগুলো অলরেডি কিন্তু কপি হয়ে যাবে। আপনারা কিন্তু এভাবে আপনারা আপনাদেরকে কপি করে ট্যাটাস নিতে পারেন। দর্শক, এই এই অ্যাপের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন।
ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।